অপশন দিলেন তিনটে তিনটে অপশন একটা হলো একটা হলো আমি যেখান থেকে এসেছি সেই জায়গায় ফিরে যাই মদিনায় ফিরে যাই যেতে যাওয়ার জন্য এসেছিলাম কুফাবাসীদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য এসেছিলাম পথ পাইনি ফিরে যাচ্ছি দ্বিতীয় অপশন আমাকে এজিদের কাছে নিয়ে চলো আমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদার কাছে যাব না অর্থাৎ রাষ্ট্রপতির কাছে নিয়ে চলো ওখানে কথা হবে আমি ওখানে যাব না এর পিছনে কারণ ছিল তিন নম্বরে আমাকে সিরিয়ার কোন পথ দেখিয়ে দাও বা আমাকে কোন জায়গা দেখিয়ে দেওয়া হোক মদিনায় যদি যেতে না দেওয়া হয় এজিদের কাছে যদি যেতে না দেওয়া হয় আমাকে একটা জায়গা দেখিয়ে দেওয়া হোক বাকি জীবনটা সেখানে আমি কাটাবো আচ্ছা একটা অন্যায় দাবি করেছেন একটু কথা বলেন না অন্যায় দাবি করেননি তো বরং এরাই তো অন্যায় বিচার করছেন ইমাম হোসাই নজুরের প্রতি

জবান থেকে যদি এজিদ খলিফা শিকার করিয়ে নেওয়া যায় এরাই কোফায় গিয়ে বলবে তোমরা যারা যাকে খলিফা বলে তোমরা যাকে খলিফা বানানোর জন্য আন্দোলন করছো তিনি এজিদকে খলিফা বলে মেনে নিয়েছেন বুঝতে অসুবিধা হচ্ছে কি বাবু এখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন তিনটা অপশনের কোনটা মানা হবে না ওবাইদুল্লেমনে জেয়াদের সৈন্যদের দুটো অপশানও হয় ওবাইদুল্লেমনে জেয়াদের কাছে যেতে হবে মানে ওখানে যে কথাই বলে না কলে ভেলিয়ে কলেমা মা বলে না তো হয় ওখানে যেতে হবে না হয় বিকল্প পথ যুদ্ধ করতে হবে একদিকে এই বাহাত্তর জন আর একদিকে ওরা এক হাজার আরও তো আছে একই যুদ্ধ করা সম্ভব একটু কথা বলেন না সম্ভব না তো আহ আল্লাহ নবীর আল্লাহ নবীর রক্ত যার ভিতরে আনহু বললেন এখানে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ জড়িয়ে নয় এकानेर ন্যায় অন্যায়ের ব্যাপার হক বাতিলের ব্যাপার সত্য মিথ্যার ব্যাপার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গেছেন আমি হোসাইন যদি এজিদকে খলিফা বলে মেনে নেই তাহলে রাজতন্ত্রকে সমর্থন করে নবীর আদর্শকে অপমান করা হবে আমার উপরে যত বিপদে আসুক না কেন আমার জীবন নবীর আদর্শ বিরোধী কোন বিষয়ের প্রতি সহমত পোষণ করতে পারি না একটু জোরে বলেন না আর একটু মহাব্বতে বলেন আপনাদের কথা বলছি না আমি ও বাবাজিরা আমার মনে রাখুন আমার আশরাফ আলী ভাই আগেই বলেছি একজন যোগ্য আলেম একজন যোগ্য মুফতি যোগ্য একজন বক্তা মাদ্রাসার চাপালি মাদ্রাসার পরিচালক ও বাবাজিরা আমার মনে কে দিন বোঝানোর জন্য বলছে উনি হুজুর নন উনি একজন সাধারণ মানুষ কোন একটা দলের প্রার্থী নাম কি আশরাফ আলী ভূতের কিছু লোকজন না খুব জোরালো ক্যাম্পিং চালাচ্ছে আশরাফ আলী ভাইয়ের বিপক্ষে এখন আশরাফ আলী ভাই তো টার্গেট করেই লেগেছেন যে জিততে হবে জিতলে পাঁচ বছর কোন চিন্তা নেই যে কোনো ভাবে এখন কর্মীদের মারফত সংবাদ পেয়েছেন যে সেই আদে ওই পালার সেই অমুক না আমার বলছি না বললে হয়তো কান্না মেশাতে খেটে যাবে তা ঠিক নেই ওই পালার অমুক না আপনার বলো বিরাট গাল দিচ্ছে আর আপনার পিছন থেকে লোক সরিয়ে নিচ্ছে ভোট কাটছে হারানোর জন্য একটা কঠোর প্রতিজ্ঞা করে এটাকে ম্যানেজ করা যায় না ব্যবস্থা করা যায় না আর রাত 11টার দিক দেয়া করতে বলো আমি এই চোখে কত দেখলাম আশা করছি আপনারাও দেখবেন কাল যে লোকটা কঠোর বিরোধী আজকের সেই লোকটা বডিগার্ড একটু হ্যাঁ না কিছু বলেন ঠিক বললাম না ভুল বললাম কারকে কাল যে লোকটা কঠোর বিরোধী আশাবালির হারাতেই পরের দিন সেই লোকটা বলতে কোন সালা আসিস আমাদের আশাবালি ভাইয়ের ভাই প্রার্থীর বিরুদ্ধে কথা বলবে কে আর আসিস সামনে মাঝখানে কিছু হয়েছে না কথা বলে না মাঝখানে বলে কিছু হয়েছে সে নীতি উল্টে গেছে লড়াই আন্দোলন উল্টে গেছে তাই তো পুরনো কথা বলতে হয় সাহাবাদেরকে নবী জিজ্ঞাসা করেছিলেন একজন খাঁটি মোমেনের দৃষ্টান্ত দুনিয়ার একটা গাছ ওই গাছটার নাম কি সাহাবারা উত্তর দিতে পারেননি নবী উত্তর দিলেন গাছটা হলো খেজুর গাছ কেন তার ব্যাখ্যা দিয়ে বললেন অন্য গাছগুলো যত তাড়াতাড়ি ঝরে পড়ে যায় খেজুর গাছগুলো বলো তাড়াতাড়ি পড়ে না ঠিক না ভুল শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে শুধু প্রার্থীর কথা বলবো কেন ভোটাররা কি একেবারে ফেরেস্তা কথা বলেন আজকের একজন বলে গেলেন এক প্রার্থী পাঁচটা ভোট পাঁচ হাজার টাকা দেবো চাচা মনোরম করে ভোটটা সকাল সকাল দিয়ে আসবেন তাহলে হ্যাঁ ভাইবো কোন টেনশন নেই এত কাল তো কেউ দেব তুমি যা পাঁচ হাজার টাকা দিচ্ছ ভোট তোমার দেবো না তো ওর দেবো আর এক প্রার্থী এসে তার লোকজন এসে বলে গেলেন চাচা পাঁচটা ভোট দশ হাজার চাষা ঠিক থাকবে মনে হয় কথা বলেন ওরা পাঁচ হাজার দশ হাজার এই লস মেনে নেওয়া যায় নাকি আর একজন কেউ এসে যদি বলে চাচা এই স্ট্যাম্প পেপারে লিখে দিলাম অঞ্চল তো এমনিও আমরা গঠন করছি সিওর প্রথম ঘরটা আপনার হবে ঠিক থাকবে পা ঠিক থাকবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন এখানে ব্যক্তিগত লাভ লসের বিষয় নয় এখানে ন্যায় অন্যায়ের বিষয় হক বাতিলের বিষয় সত্য অসত্যের বিষয় আমি যদি এজিদকে খলিফা বলে মেনে নেই আমি জানি আমার বিরাট কদর হবে যত্ন হবে আমার বড় পদ দেওয়া হবে কিন্তু নবীর আদর্শ বিরোধী রাষ্ট্রতন্ত্রকে সমর্থন করে নবীর আদর্শকে অপমান করা হবে জীবন থাকতে এটা সম্ভব না সুবহানাল্লাহ বলবেন না একটু খুশি হয়ে বলেন না একদিকে ওই জনগণ কুফার সেই জনগণ যারা গণতন্ত্র রক্ষা করার জন্য সংঘবদ্ধ হয়ে নোমানবাসীদের সহযোগিতা নিয়ে আঠারো হাজার সৈন্য ইমাম হোসাইনের হয়ে যারা এক হয়েছেন যদি তিনি এখান থেকে বলে দেন এজিৎ খলিফা মেনে নিয়েছি তাহলে ওদেরও স্বাধীনতা কিছুটা হলেও অধিকার কিছুটা হলেও কেড়ে নেওয়া হবে মানে সমর্থন পেয়ে বড় নেতা হয়ে আমি বিক্রি হয়ে গেলাম হয় না হয় না সাধারণ জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করা সম্ভব না আর রাজতন্ত্রে খলিফা হওয়া ইসলাম বিরোধী পন্থায় খলিফা হওয়া এজিদকে খলিফা বলে মানতে আমার দ্বারা সম্ভব না তার জন্য যদি যুদ্ধ করতে হয় কারবালায় যেতে হয় যেতে রাজি পরের কথা আর বলবো না প্রয়োজনও নেই বাবা আমি শুরু থেকে এই পর্যন্ত টোটাল আজকে আলোচনাটা দুটো ভাগ করেছে একটা বলেছি ইসলামের পক্ষে জুলুম অত্যাচার ছিল পৃথিবী শুরু থেকে ইসলামের পক্ষে থাকা মানুষ ছিলেন সংখ্যায় কম কিন্তু আল্লাহর ওয়াদা ইমানদাররা ক্ষতিগ্রস্ত হবে না ওদের পক্ষে আল্লাহর সাহায্য সুবহানাল্লাহ বলেন আজ আমরা যারা ইমানদার বলে দাবি করি আমাদেরকে যারা যেভাবেই ভয় দেখাক না কেন আমরা আজ দশই মহার রোমে বহু বিপদে পড়ে থাকা ইমানদাররা তারা যেমন আল্লাহর সাহায্য পেয়েছিলেন ও সাহায্যের পাওনাদার আমরাও হব তবে শর্ত হলো ইমানদার হওয়া কাগজ কলমে নয় বাস্তবে গুণে একটা বলেছি দ্বিতীয় বলেছি সত্য সত্য বাস্তবে যদি সমাজ দেখি সমাজ বলে চলছে উল্টো স্রোতে অর্থাৎ যারা প্রকৃত ইমানদার হয়ে বাসতে যাবেন তাদের জন্য দুনিয়াটা বলে কঠিন হবে কেন না চলা মানুষ বেশি আমার কথা বোঝা যাচ্ছে চলা মানুষ বেশি আপনি যখনি সোজা পথে চলতে যাবেন স্রোতের উল্টো দিকে চলা মত হবে বলতে গিয়ে কারবালা প্রসঙ্গ টেনে এনে মিলিয়ে দিয়েছি সত্যের পথে কিভাবে টিকে থাকতে হয় ইমাম হোসাইন নদীয় লাভানুহ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে ওরা মারবে ওরা মারবে ওরা যুদ্ধে নিয়ে যাবে জীবন চলে যাবে কিংবা আমি অন্যাইকে সমর্থন করলে গদি পাবো কোন পথ পাবো নিরাপদ নিরাপত্তা নিয়ে সসম্মানে আমার জায়গায় ফিরে যাব সম্ভব না অন্যায়কে সমর্থন করলে অনেক কিছু পাওয়া যেত আর ন্যায়টাকে ধরে রাখলে জীবনটাও চলে যাবে এটা ইমাম হোসাইন হুজুরের আদর্শ কিছু পাওয়ার আশায় কিংবা কোন জুলুমত পুরা এর ভয়ে অন্যায়ের সমর্থন করা যাবে না জীবন চলে গেল সত্যটাকে হকটাকে কোরআন সুন্নাহ সমর্থিত কোন বিষয়কে ছেড়ে দেওয়া যাবে না বিশ্বাস করুন রক্ত দিয়ে লিখে দেওয়া যাবে তারাই প্রকৃত পক্ষে ইমাম হোসাইন হুজুরের ভক্ত যারা এই আদর্শটাকে বাস্তব জীবনে ধরেছেন কথা বলেন ঠিক না ভুল অন্যায়কে সমর্থন করব না বাংলা কথা বাংলা বাংলি শুনে নেন দশ টাকায় লটারি কাটলে দশ লাখ শোনেন না মাঝে মধ্যে একটু কথা বলেন দশ টাকায় লটারি কাটলে দশ লাখ কুড়ি টাকা লটারি বাম্পার অফার চলছে এক কোটি কখনো দু লাখ পাঁচ লাখ ইত্যাদি ইত্যাদি কত মুসলমান আছেন না নেই যারা এই দশ টাকায় দু লাখ কি দশ লাখ পাওয়ার ধান দেয় কুড়ি টাকায় দশ লাখ কি এক কোটি টাকা পাওয়ার ধান দায় লটারি কাটছেন কত মুসলমান আছেন না নেই আমি কি কবরস্থানে জিজ্ঞেস করলাম নাকি আছেন তো আচ্ছা সত্য করে বলেন দিন দশ টাকায় দশ লাখ বলি আর দু লাখ বলি বলি টাকায় এক কোটি বলি আর কুড়ি লাখ বলি এই যে ধান্দাটা করে বেড়াচ্ছি আমার মতো কত নামদারি মুসলমান পথটা ন্যায় পথ না অন্যায় পথ অন্যায় পথ তো আচ্ছা কেউ যদি এই মানে লাগাতার লটারি কাটার লোক হয়ে যদি বলে আমি হোসাইন হুসুরের ভক্ত ভক্ত না চিটিংবাজ If u c a t s o m o n e i চিটিক বাস ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু সাথে আপোষ করেন নি পরিবর্তে জীবন দিতে রাজি সুস্থ স্বাভাবিক অবস্থাতে লটারি কাটেন চলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ফোরাত নদীতে মাসুম বাচ্চা কোলে এই কোলে নিয়ে রেখেছে যখন তিনি ফোরাতে যাচ্ছিলেন বাচ্চাটা কোলে নিয়ে 40 জন পুরুষের ভিতরে 39 জন শহীদ হয়ে গেছেন এক

নিচে নামলেন বাচ্চাটাকে পানি দিতে যাওয়ার আগে একটা তীর ইমাম হুসাইন হুজুরের কপালে আর একটা তীর হাতে বাচ্চাতে এইভাবে এইভাবে গলেছিল ওই তীরটা আলিয়াজগারের আজগারের পেটের একদিক থেকে ঢুকলো আর একদিক থেকে বার হলো একে খাওয়া নেই আবার পানির কষ্ট মরুভূমি এলাকা পানির কষ্ট আবার ওই অবস্থায় তীরের আঘাতের যন্ত্রণা ওদিকে সেই উনচল্লিশ জন সঙ্গী পুরুষ তারা নেই পরিস্থিতিটা খুব সহজ না করে একটু কথা বলেন না আর তাবুতে যারা আসেন বাকিরা ওরা নারী ওরা বাইরে বার হবে না ইমাম হোসাইন নদী নদীতে দাঁড়িয়ে মরা বাচ্চা কোলে নিয়ে সিদ্ধান্ত নিলেন রক্ত পান করা হারাম আল্লাহ করানে বলেছেন শোহানল্লা বলবেন না একটু মহাব্বতে বলবেন না তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে ইমাম হুসাইন নজুর নিজেও পানি পান করলেন না বাচ্চা কেউ দিলেন না কত মুসল্লি আছে দেখবেন ওই মসজিদে তাবারক দিচ্ছেন রসগোল্লা কি দানাদার কি আপনার বাতসা কি মুড়ি নিজে না খেয়ে বাড়ি নিয়ে যান আসে না নেই তো ঠাগলি দেন রাগ করবেন না নিজে না খেয়ে বাড়ি নিয়ে যান কেউ ঠাট্টা করে বলেন ও দাদু তুই তো কোথাও খাও না তা তুই হাত লম্বা করে নিলে আমি কি আর খাবো আমার পোতাটা আমার পুতনিটা খাবে কি আমার বাচ্চাটা খাবে আসে না নেই দুনিয়ার মুফতিদের ফতোয়া আপন জায়গায় রেখে দেন এই এই মুফতিদার কাছে একটু জিজ্ঞাসা করেন দিন বিবেকটার কাছে যে জিনিস নিজে খাওয়া যায় না সেই জিনিস বাচ্চার খাওয়ানো যায় একটু কথা বলেন না যে জিনিস আমার জন্য হারাম সে জিনিস আমার বাচ্চার জন্য হালাল বরং আমার তুলনায় ওকে গড়তে হবে আরো সুক্ষ্মভাবে কথা বলেন ঠিক না ভুল ঘেরা বেড়া তো বড় গাছে দেইলে দেই তো তারা গাছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু পানি খেলেন না সন্তানকেও দিলেন না কেন ওই কপালে কপাল থেকে রক্ত পড়ে যতবার পানি খেতে যাবেন রক্ত তো হাতে বোঝা যাচ্ছে নাকি ওই রক্ত মিশে যাওয়া পানি আলী খাবে খেলেন না আল্লাহ কোরআনে রক্ত পান রক্ত পান করা হারাম ঘোষণা করেছেন তাই কেউ যদি হয় মদ খোর কেউ যদি হয় কেউ যদি হয় পরে হক নষ্টকারী কেউ যদি হয় ভাই বোনের ফরজ নষ্টকারী ভাই বোনের হক নষ্টকারী এই লোকটা যদি বলে আমি ইমাম হোসাইন হুজুরের ভক্ত ভক্তরা চিটিংবাজ একটু কথা বলেন না লোকটা তো চিঠিক বাজ কেন আপনি যার ভক্ত বলে দাবি করছেন মরনের মুখে তিনি রক্ত পান করা হারাম বলে ওই রক্ত মেশা পানি খাননি আপনি তার ভক্ত বলে দাবি করে সুদ খান আপনি তার ভক্ত বলে দাবি করে আল ঠেলে দশ কাটা জমি বারো কাটা করে হারাম খান আপনি তার ভক্ত বলে দাবি করে দশ টাকায় লটারি কেটে দশ লাখ পাওয়ার স্বপ্ন দেখেন আপনি তার ভক্ত বলে দাবি করে পরের হক ঘরটা পাওনা ছিল অন্যের তিরিপলটা পাওনা ছিল অন্যের রাস্তাটা হওয়ার কথা ছিল ওই পাড়ায় কোন কিছুর স্বার্থের বিনিময়ে কিছু পাওয়ার আশায় হারাম খোর সেজে সুবিধা পাওয়ার ধান আপনি রাস্তা ঘুরিয়ে দিয়ে বললেন আমি ইমাম হোসাইন হুজুরে ভক্ত ভক্ত না চিটিং বাদ আমার কি ভুল হয়ে যাচ্ছে বলা একটু কথা বলেন না বাবা গান বাজনা ঢোল তবলা যায় না না যায় আপনারা যেটা জানেন এটা ঠিক না ভুল একটু কথা বলেন দুর্বল মন দুর্বল কেন আরে শুনি হয়তো মাঝে মাঝে আমরা ওটা আপন জায়গায় গান বাজনা জায়েজ না না জায়েজ না জায়েজ সন্দেহ আছে কি যারা গান বাজনা ঢোল তবলা বাজিয়ে বলে কেউ যদি বলে আমি হেবা মোসাইন হুতুরে ভক্ত ভক্ত না চিটিংবা কেননা ইমাম হুসাইন হুজুরের শাহাদাত বরণের সূত্র ছিল তো ওইটাই জীবন দেব ইসলাম বিরোধী কোন কিছুর সাথে আপোষ নয় যারা ইসলাম বিরোধী কোন শব্দ ইসলাম বিরোধী কোন বাক্য ভুল পাবলা বাক কোনো কিছুর সাথে বিরাট সুসম্পর্ক তৈরি করে বলে আমরা ইমাম হুসাইন হুজুরের ভক্ত নিশ্চয় ভক্ত বলবো না চিটিংবাজি বলবো আমার বলা ভুল হয়ে যাচ্ছে নাকি তকবীরদের নারাই তকবীর